সো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখতেই পারছেন অসাধারণ দুটো ঘড়ি, কিন্তু ডিজাইন আছে আয়াতুল কুরসির ভিতরে, কালারগুলো অসাধারণ একটা কালার। আমরা এগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে ঘড়িগুলো পাঠিয়ে থাকি এবং আরও যারা চাচ্ছেন যে নতুন নতুন ডিজাইনে ঘড়ি বানিয়ে নেবেন, সেক্ষেত্রে আমরা তৈরি করে দিতে পারবো। এবং দেখতেই পারছেন খুব বড় একটা সাইজের ভিতরে লেখাটা অপারেটিং হতে আছে, রানিং ডিসপ্লে যেটা বলি আমরা। এজন্য আলাদা একটা চার্জ আসে, আপনার সাইজ অনুসারে দামটা হয়। এটা আছে তিরিশ পঞ্চাশ, এটা আজান উক্ত পর্যন্ত দিয়ে থাকি, এটা আজান উক্ত সে নেয় নাই, উপরে লেখাটা দিয়ে নিয়েছে আলাদা চার্জ দিয়ে। এবং আরেকটা নতুন ডিজাইন সফটওয়্যার নিয়ে এসেছি আমরা, জামাত নিকটবর্তী লেখা। জামাতের তিন মিনিট আগে ডিজিটটা লাফাবে এবং জামাত নিকটবর্তী লেখাটা লাফাবে। জহুরটা হচ্ছে যে একটা তিরিশে নামাজ, এখানে ঘড়ির টাইমটা আছে একটা সাতাইশ আর সূচিতে দেওয়া আছে একটা তিরিশ। ঘড়ির টাইমটা তিরিশ হলে জামাত নিকটবর্তী লেখাটা এবং ডিজিটটা যে লাফাচ্ছে অফ হয়ে যাবে। এবং তিনটে ডিজিট এরকমই জামাত নিকটবর্তী তিনটে অক্তে লাফাবে, জহুর, আসর এবং হচ্ছে যে এশা, এই তিনটে অক্ত। যারা চাচ্ছেন যে এগুলো অর্ডার দেবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন সরাসরি কারখানা থেকে, একদম পাইকারি মূল্যে পেয়ে যাচ্ছেন ঘড়িগুলো। এবং সাইডে কিন্তু এটা আরও অপশন আছে, সেই রেপটাতে সুইচিংয়ের মাধ্যমে দিয়েছে। এবং দেখতে পাচ্ছেন এশাটাও কিন্তু লাফাচ্ছে এবং আসরটাও লাফানো গিয়েছে। যারা চাচ্ছেন যে উপরে লেখা দিয়ে নেবেন, এই জায়গায় দুইটা প্লেট আছে, এটার জন্য আরও সাত হাজার টাকা কস্টিউম বেড়েছে। সব মিলিয়ে এটার রেটটা জামাত নিকটবর্তী লেখার জন্য আমরা সফটওয়্যারের জন্য এক হাজার টাকা এবং সাইজ অনুসারে দামটা আছে তিরিশ পঞ্চাশ, এটার রেটটা হচ্ছে যে ইয়া মোট পনেরো হাজার টাকা এবং হচ্ছে যে লেখার জন্য সাত হাজার বাইশ হাজার টাকা নিই। এবং আরও কালেকশন আছে আমাদের সামনে দেখতে পাচ্ছেন, বারো চব্বিশ ঘড়ি যাদের প্রয়োজন, এগুলো অনলি পনেরোশো, এগুলো হচ্ছে যে আপনার পঁয়ত্রিশশো টাকা এইচডি কোয়ালিটিগুলো। এবং ছোটো মসজিদ যাদের গ্রামের বাড়ির জন্য আয়াতুল কুরসির ভিতরে জুমা পর্যন্ত নেবেন, এটা সাইজটা বিশ তিরিশ, এটার রেটটা ছয় হাজার টাকা। আমাদের কিন্তু সবগুলো ঘড়ি এইচডি কোয়ালিটি, কোনো নেগেটিভ দেখা যাবে না। এবং আমরা কিন্তু ঘড়ি সুন্দর লাগার জন্য কোনারগুলো ঘড়ি একটা আলাদা অপশন করেছি। এবং আমাদের কিন্তু অনেকগুলো ঘড়ি দেখতে পাচ্ছেন, এক ভাই কাজ করতে আছে।
তাদের কালেকশন অনেকগুলো ঘড়ি থাকে সব সময়, অর্ডারি ঘড়ি সবগুলো। যারা চাচ্ছেন যে অর্ডার করবেন, আজকে কল দিলে আপনি ডিজাইনটা যদি কনফার্ম করেন পাঁচশো টাকা অ্যাডভান্স দিলেই হবে, বাকি টাকা কন্ডিশনে দিয়ে ঘড়িগুলো তুলে নেবেন এবং পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে। এবং যাদের বড় মসজিদ এই সাইজেরও ঘড়ি আছে, সেটা হচ্ছে চব্বিশ চল্লিশ সাইজ। এইটা হচ্ছে যে আপনার চব্বিশ চল্লিশ সাইজ, এটার রেট আট হাজার টাকা, এইচডি কোয়ালিটি। এটা নয় অক্ট পর্যন্ত দেওয়া আছে, এগারো তত্ত্ব তারাবি সহ। এবং ভিডিওটা যাদের ভালো লাগবে আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।